নমস্কার বন্ধুরা, welcome back to my তথ্যভান্ডার channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আবারও নতুন নতুন তথ্য নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কাঠগোলা বাগানবাড়ি। এটি মুর্শিদাবাদে অবস্থিত। বাস্তবে এটা কাঠগোলা বাগানবাড়ি নয়, এটার নাম ছিল কাঠগোলাপের বাগানবাড়ি। পরে এটা কাঠগোলা বাগানবাড়িতে পরিণত হয়। উনিশশো শতকে মুর্শিদাবাদ ছিল এটা সংযত জনপদ। এখানে অনেক জৈন মারোয়ারিরা ব্যবসা করতে এসেছিল, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসেছিল। তাদের মধ্যে লক্ষ্মীপদ সিং দুগ্গাল এবং ধনপত সিং দুগ্গাল, তারা দুজনে এই কাঠগোলা বাগানবাড়ি তৈরি করেন। হাজারদুয়ারির পরে দ্বিতীয় ঐতিহাসিক স্থান হচ্ছে এই কাঠগোলা বাগানবাড়ি। হাজারদুয়ারি থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায় এর আদি নাম ছিল কাঠগোলাপের বাগানবাড়ি, কারণ আগে এই বাগানে প্রচুর কাঠগোলাপের চাষ করা হতো। ভিতরে একশো ষাট রকমের কাঠগোলাপের চাষ করা হয়। এই বাগানের প্রতিষ্ঠাতা লক্ষ্মীপদ সিং দুগ্গাল, ধনপত সিং দুগ্গাল আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠাতা করেন বলে জানা যায়। এই কাঠগোলাপ বাগানবাড়ি প্যালেসের ডান দিকে চিড়িয়াখানা দেখতে পাবেন। এখানে বেশ কিছু জীবজন্তু ও পশু পাখি সংরক্ষণ করে রাখা আছে। যুদ্ধের সময় জলের তলে সিঁড়ি দিয়ে পালানোর ঘটনাটি মুঘল সম্রাট হুমায়ুনের সঙ্গে সম্পর্কিত। হুমায়ুন তার সাম্রাজ্য রক্ষার জন্য এবং শের শাহের বিরুদ্ধে যুদ্ধ করার সময় একাধিকবার পালানোর জন্য জলের তলে সিঁড়ি ব্যবহার করেছিলেন। এই সেই সিঁড়ির ছবি। হুমায়ুন ছিলেন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট। তিনি পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে থেকে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে পর্যন্ত এবং পুনরায় পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত দুই দফায় ক্ষমতা ধরেছিলেন। তার সময়কালে তিনি বিভিন্ন যুদ্ধে পরাজিত হন এবং তার সাম্রাজ্য হুমকির মুখে পড়েন। যুদ্ধকালে বাঘের উপত্যকা নামক স্থানে সম্রাট হুমায়ুন শত্রুর হাত থেকে বাঁচতে জলের তলে এক গোপন সিঁড়ি দিয়ে পালিয়েছিলেন। এই ঘটনার একটি বিস্তারিত বিবরণ হুমায়ুননামা নামক গ্রন্থে পাওয়া যায়। হুমায়ুন ছিলেন একজন সাহসী এবং জ্ঞানী সম্রাট, যিনি বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতেও তার সাম্রাজ্য রক্ষার জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করেছিলেন। এই প্যালেসের সামনে রয়েছে জলাশয়, সেটাও নিয়েও কিছু রয়েছে একটি কাহিনী। চলুন জেনে নিই সেই কাহিনী। লক্ষ্মীপদ সিং এই পুকুরটিতে মাছ চাষ করতেন। তিনি মাছ খেতেন না, কারণ তিনি জৈন ছিলেন। এই জলাশয়ে চারধারে চারটি গম্বুজ আছে। প্রহরীরা এই চারটি গম্বুজে বসে পাহারা দিতেন। বর্তমানে এটা মিউজিয়ামে পরিণত হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে নতুন নতুন তথ্য নিয়ে আসতে চলেছি। ততক্ষণ সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।